আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ধর্মের নাম ইসলাম আর আমরা মুসলমান। ব্যস্তময় এই দুনিয়াতে নানাবিধ ব্যস্ততার কারণে আজ আমাদের ইসলাম সম্পর্কে তেমন একটা জানা শোনা নেই। বিচ্ছিন্নভাবে বিভিন্ন ওয়াইজিনের মুখ থেকে, ইউটিউব ও ফেসবুকের বিভিন্ন ভিডিও ক্লিপ থেকে সামান্য পরিমাণে আমরা ইসলাম সম্পর্কে জানলেও ধারাবাহিকভাবে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত একজন প্রকৃত মুসলমানের যেটুক মোটামুটি জানা থাকা জরুরি, সেইটুক আজ আমাদের জানা হয়ে উঠতেছে না। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপর ইলমে শরীয়ত অর্জন করা ফরজ। সেই সুবাদে আমরা ইচ্ছে করলাম আপনাদেরকে ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে ইসলামের মৌলিক শিক্ষাগুলো তুলে ধরার জন্য। আজ আমরা ঈমান সম্পর্কে আলোচনা করব। আমরা ঈমানে মুফাসসলে ৭টি বিষয়ের উপর ঈমান আনয়ন করে থাকি। তার মধ্যে প্রথম নাম্বার ঈমান এনে থাকি আল্লাহ তাআলার উপর, আমানতু বিল্লাহ বলে। এই ঈমান বিল্লাহ শুধুমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে বলে ক্ষান্ত থাকলে হবে না। সচেতন ঈমানদারের মনের ভিতর আল্লাহ তাআলা সম্পর্কে আরও অনেকগুলো প্রশ্ন জাগে, যেই প্রশ্নগুলোর উত্তর কোরআন এবং হাদিস আমাদেরকে দিয়ে দিয়েছেন, কিন্তু ব্যস্ততার কারণ আমরা সেই উত্তরগুলো খুঁজে বের করার ফুরসতটুকু পাই না। সেজন্য আজ আপনাদের সামনে আল্লাহ তাআলার প্রতি ঈমান নিয়ে কতগুলো প্রশ্ন এবং তার উত্তর উপস্থাপন করব, যা সম্পূর্ণ কোরআন এবং হাদিস থেকে। ১ নাম্বার, আল্লাহ তাআলা কোনো কিছু কিনা? উত্তর হলো যে না, আল্লাহ তাআলা কোনো কিছু নন, বরং সব কিছুর স্রষ্টা। তিনি সব কিছু সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা কালামে পাকে ইরশাদ করেন, আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ তাআলা সব কিছুর স্রষ্টা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। ২ নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা কয়জন?
আমরা জানি আল্লাহ তাআলা একজন। মুসলমানগণ এক আল্লাহ এক উপাস্যে বিশ্বাস করে, কারণ আল্লাহ তাআলা কালামে পাক ইরশাদ করেন, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আকাশ জমিনে যদি একাধিক প্রভু থাকতো তাহলে ওই প্রভুরা, ওই উপাস্যগণ একে অপরের যুদ্ধ বিগ্রহ করে আকাশ জমিনকে ধ্বংস করে দিত। 3 নম্বর প্রশ্ন, আমরা যেমন সময় ও স্থানে রয়েছি, আল্লাহ তাআলাও কি তেমন সময় ও স্থানের মধ্যে রয়েছেন? উত্তর হলো যে না, আল্লাহ তাআলা আমাদের মতো সময় এবং স্থানের মধ্যে নেই, বরং সময় এবং স্থান তার সৃষ্টি। সময় এবং স্থানের একদিন ধ্বংস রয়েছে, আর আল্লাহ তাআলার কোনো ধ্বংস নাই। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহু, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা ধ্বংস হবেন না। 4 নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলার গুণাবলী কি তুলনা বা উপমা আছে? উত্তর হলো আল্লাহ তাআলার গুণাবলীর কোনো তুলনা বা উপমা নাই। তিনি শ্রবণ করেন কিন্তু আমাদের মতো নয়, তিনি দেখেন কিন্তু আমাদের মতো নয়, তিনি কথা বলেন কিন্তু আমাদের মতো নয়। তার যে গুণাবলীগুলো রয়েছে সেগুলো তার নিজস্ব স্বকীয় গুণাবলী, আর আমাদের যে গুণাবলীগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলার দান। লাইসা কামিসলিহি শাইউন, তার কোনো উপমা নাই, তার উপমা টানা শিরকের অন্তর্ভুক্ত। 5 নম্বর প্রশ্ন, আমাদের ভালো মন্দ সবকিছু কি আমাদের কর্মফল না আল্লাহ তাআলার দান? একটা জটিল প্রশ্ন। তার উত্তর হলো আমাদের ভালো মন্দ যা হচ্ছে সেগুলো আমরা উপার্জন করতেছি, আর আল্লাহ তাআলা সেখান থেকে ভালোর জন্য সুফল, খারাপের জন্য কুফল দান করেন। তবে আমাদের অধিকাংশ অপরাধের এবং মন্দ উপার্জনের বিষয়টিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে অল্প মাত্রায় শাস্তি দিয়ে থাকেন, অল্প মাত্রায় আমাদেরকে মন্দের জন্য খারাপ পরিস্থিতির শিকার করিয়ে থাকেন শিক্ষা দেওয়ার জন্য। যেমন আল্লাহ তাআলা বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের যে বিপদ আপদগুলো হয় সেগুলো তোমাদের নিজেদের অর্জন, আর আল্লাহ তাআলা অধিকাংশ অপরাধী তোমাদের ক্ষমা করে দেন। 6 নম্বর প্রশ্ন, আমাদের রিজিক কি আমাদের হাতে না আল্লাহ তাআলার হাতে? এর উত্তর হলো আমরা সাধ্যমতো প্রচেষ্টা চালাই জীবিকা অন্বেষণের জন্য, আর আল্লাহ তাআলা তার দয়া অনুসারে আমাদেরকে দান করেন। আমরা দেখতে পাই কিছু মানুষ অল্প পরিশ্রম করে বেশি পরিমাণের রিজিক হাসিল করে, আবার অনেক মানুষ বেশি পরিশ্রম করে অল্প পরিমাণে রিজিক হাসিল করে। এটা আল্লাহ তাআলার দান। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমাদের রিজিক আকাশ থেকে বন্টিত হয়ে থাকে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি ওয়ালাকিন্নাল্লাহা ইউনাজ্জালু বিকাদারিম মা ইয়াশা। আল্লাহ তাআলা যদি বান্দাকে বেশি পরিমাণে রিজিক দান করতেন তাহলে তারা পৃথিবীতে অবাধ্য হয়ে যেত। আর আল্লাহ তাআলা তার বান্দাকে ইচ্ছে মতো সুনির্ধারিত পরিমাণে জীবিকা দান করে থাকেন। 7 নাম্বার প্রশ্ন, চর্মচোখে আল্লাহ তাআলাকে দেখা সম্ভব কিনা? এর উত্তর হলো, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মেরাজে আপন চোখে আল্লাহ তাআলাকে দেখেছেন। তিনি ছাড়া কেউই চর্মচক্ষে আল্লাহকে দেখতে পারবেন না, এটা সম্ভব নয়। কিভাবে সম্ভব হতে পারে? আল্লাহ তাআলা যে মহাবিশ্বকে সৃষ্টি করেছেন তার 96 ভাগই আমাদের অজানা। বিভিন্ন ধরনের জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে বিভিন্ন বৈজ্ঞানিক ইনস্ট্রুমেন্ট, মেটাল ইউজ করে আমরা কেবলমাত্র মহাবিশ্বের 4%কে দেখতে পাই। সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি, গবেষণা করতে পারি। এর বাহিরে আরও রয়ে গিয়েছে 96%। চিন্তা করুন, আল্লাহ তাআলা যিনি এমন সৃষ্টি সৃষ্টি করেছেন যার 96 ভাগই আমরা জানি না, আমাদের জ্ঞানের বাহিরে, আমাদের দেখার বাইরে, সেখানে সেই সকল সৃষ্টির যিনি স্রষ্টা তাকে কিভাবে বান্দা দেখতে পারে? আজ এখানেই ইতি টানলাম। আপনাদের আল্লাহ তাআলা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত থাকব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।